Everyone, good morning সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমরাও অনেক ভালো আছি। ওয়েদার ভীষণ খারাপ, এক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বাইরের ওয়েদার ভীষণ খারাপ, ঠান্ডা, এত ঠান্ডা লাগছে ওয়েদার, আর ওপরে এত ঠান্ডা, আর আমার মেয়েটা এত গরম, এত গরম, ওর পাখা লাগবেই। আমি আর সবই ঠান্ডায় কাঁপছি, ওর পাখা ছাড়া হবে না, সব ঢাকা একদম ফেলে দিচ্ছে, কাঁথাগুলো ঢাকা দিয়ে দিচ্ছি, সব ফেলে দিচ্ছে লাথি মেরে মেরে, চেপে ধরে কোনোরকম ঘুমাতে হয় ওকে, কিচ্ছু রাখবে না গায়ে। আর সকাল থেকে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, আর কালকে রাতে বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, ঘুমায়নি ঠিক করে। সকালবেলা উঠেই ঘ্যান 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 করছে, আমাকে ছাড়ছেই না। সাড়ে আটটা বাজে, কোনো কাজও হয়নি, নিয়ে বসে আছি জানো, এত দুষ্টু করছে। চোখে ঘুম, তাও ঘুমাচ্ছে না, ওর পাখা লাগবে তাও। তাও স্পিডটা তারপরে হালকা করে চালিয়ে দিয়ে এখন শুয়ে দিয়েছে, এখন ঝিমাচ্ছে, ঘুমাবে না, ঝিমাবে, সকাল থেকে শুধু ঝিমাবে। ওই কি দেখছো ওদিকে, কি দেখছো? আলো দেখছো? ঘুমও পাচ্ছে তো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। আয় ঘুমু আয়, ঘুমু আয়। ও বাবা, ওর চোখে কোনো ঘুমই নেই এখন। ঘুমাও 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 ঘুমাও, খুব ঘুম এসছে, খুব ঘুম এসছে মা। আর ফুল হাতা জামাটা পরিয়ে দিয়েছি, আর এরকম জামা তো পরা অভ্যাস নেই, আর হাতটা নাড়াচ্ছেই না, শুধু কাঁদছে। এত ঠান্ডা, ঠান্ডা ইয়ে মানে পুজো চলে গেলে, দুর্গা পুজো চলে গেলেই তো আমাদের এখানে এত তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যায়। এখন থেকে অভ্যাস না করালে ওকে পড়াতেই পারবো না, হাত দুটো নাড়াচ্ছেই না। গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদার এত খারাপ, আর প্রত্যেকদিন সকালবেলা উঠে ঘোরা অভ্যাস তো, আর বাইরে ঠান্ডা হাওয়ায় আজকে বের করতে পারিনি সকাল থেকে, তাই জন্য বেশি ঘ্যান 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 করছিল। ঘুমো ঘুমো, আমি কাজগুলো করে নিই, ঠিক আছে? কাজগুলো করে নিই, তুমি ঘুমিয়ে পড়ো। আর আজকে আমাদের বাড়িতে আমার বড় কাকিমা আসবে, দাদা আসবে, তারপরে বৌদি আসবে, বৌদির মেয়ে আসবে, ঋত্বিক আসবে। ওরা কালকে বদ্দির বাড়ি গেছিলো, ঋত্বিক তারপরে নিয়ে আসবে, ঋদ্ধিকে আর বৌদিকে নিয়ে আসবে। দাদা আর কাকিমাও গেছিলো, ওরা সবাই একসাথে আসবে। তো বেশি বকবক করছি না, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, পুরো দিনটা আমার পাশে থাকো। বাইরের ওয়েদার দেখেছ? হাওয়া দিচ্ছে এত, এগুলো কিচ্ছু কাঁচা হয়নি আজকে, কিছু শুকাবেও না। কি করে কি করব দেখি। আর উঠোনটা তো রোদ হয় একটু ঠিক হয়, আবার বৃষ্টি, পুরো আকাশে মেঘ। দেখি এগুলো এখন তাড়াতাড়ি করে কেচে নিই, নাহলে আবার শুকা, আজকে তো শুকাবেই না, রোদের ভরসা নেই। দেখা যাক এখন। ফাইনালি মেয়ে ঘুমালো অনেক কষ্টে।
পাখাটা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে ঘুমাচ্ছিল না, তারপরে এই যে পাখাটা <laughs> চালিয়ে দিয়েছি, তারপরেও ঘুমালো। পাখার আওয়াজটা ওর দরকার, পাখা বন্ধ করে দিলেই আবার উঠে যাবে। এত ঠান্ডা তাও পাখার হাওয়া চাই। তো ঘুমালো এখন, মশারিটা দিয়ে দিয়েছি। এরকম মশারির ভিতরে একটা লাল কালার কাগজের ফুল ঝুলিয়ে দিয়েছে দিদি। ওটা যখন জেগে থাকে মশারিটা দিয়ে দিয়ে ওটা নিয়ে খেলে, ধরতে পারে না হাতে করে, আবার পায়ে করে, আবার পা দিয়ে আবার ওটা ইয়ে করে, লাথি মারে আর কি, পাটা উঁচু করে। তো ঘুমাক এখন, আমি কাঁথা কাপড়গুলো কেচে দিয়ে বাইরে আবার বৃষ্টি পড়ছে। আমার মহারানী ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে মামির কোলে একদম আদর খাচ্ছে। বৌদি, দাদা, কাকিমা সবাই চলে এসেছে, আর রিদ্ধিও চলে এসেছে, তাই তাড়াতাড়ি করে ওকে আবার একটু কোলে নিয়ে আদর করছে। তো বৌদি আগেও এসেছিলো রিদ্ধিকে নিয়ে এক বছর আগে, তখনও বৃষ্টি হচ্ছিলো, রথের সময় রথ দেখতে যেতে পারেনি। আজকে এসছে, আজকেও বৃষ্টি পড়ছে। এই যে এদিকে দিদি একটু ঘুগনি টুগনি করেছিল, তো নারকেল ছিল, নারকেলটা একটু ছাড়িয়ে দিল, আর মিষ্টি এনেছিল ওরা, আর সামাই করেছিল একটু, সামাই না সিমুই যা হোক যে যা বলে, আমাদের এখানে সামাই বলে। কে তেল মাখাচ্ছে গো তোমাকে? দিদুন তেল মাখিয়ে দিচ্ছে, চুপ করে আছে।
এ দেখো সোনা সোনা বাবু সোনা, কে গো বাবু সোনা, এ বাবু সোনা, পুচু সোনা।
আস্তে
ওরে বাবা, মামার সাথে কত কথা হচ্ছে, কথা বলতে বলতে কাশি হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে। হ্যাঁ, চান্ডুমোনা বন্ধ কর।
কি বললি? উড় পান্ডালা উড় পান্ডালা বল, বল একবার, বল
আর হবে না নেই গো,
বল উড় পান্ডালা।
নেই গো। হে আস্তে আস্তে বলো, ফুল পান্ডালি পার পান্ডালা চার পান্ডালি ল।
মানে কি ওটা?
তুই বুঝবি না। হ্যাঁ,
ওরে বাবা, মামার সাথে কত গল্প।
তুই বুঝবি না, তুই সরে যা। নেই গো, তুই বুঝবি না, তুই সরে যা।
বন্ধ কর রে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিল মেয়ে, বেশিক্ষণ ঘুমায়নি। আর আমরা গল্প করছিলাম সবাই মিলে। তারপরে দেখো ঘুরছে এখন, জামাইবাবুকে ঘুটা মানে বাইরে নিয়ে গেছিলো, একটু ঘুরছিল, একটু ঘ্যান ঘ্যান করছিল, বিকালবেলা একটু ঘোরে। আর তাই জন্য এইভাবে দেখো এক হাতে করে নিয়ে ঘোরাচ্ছে, কি সুন্দর, একটু কাঁদছেও না, ও বেশ এনজয় করছে ব্যাপারটা, কি সুন্দর নিয়েছে। তারপরে দেখো এই ভিডিওটা না অনেকদিন আগের জন্য ভিডিওটা আমি এডিট করতে পারিনি, তাই জন্য পোস্ট করতে পারছি না। এখন এডিট করতে পারি না, সবসময় সময় হয়ে ওঠে না, তাই জন্য একটু লেট হয়ে যায় দিতে। রাত্রে পোলাও হবে বলছিল, পোলাও আর আলুর দম করবে, তাই জন্য পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছে। আর এই জামাটা কাকিমা এনেছে, আমার বড় জেঠি, তারপরে মেজো জেঠি, আরও অনেকেই দেখতে এসেছিলো, বৌদি দাদা সবাই জামা এনেছে ওর জন্য। আমি অন্য একটা ভিডিওতে তোমাদের দেখাবো যে যে জামাগুলো যারা এনেছে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। ওই জামাটা কাকিমা এনেছে। তো এই দেখো মহারানীর এখনো ঘুম নেই, সাড়ে আটটা বাজে। আর মশারিটা দিয়ে দিয়েছে, মশারির মধ্যে একটা ফুল ছিল, ফুলটা নিয়ে খেলা করছিল। তারপরে এই দেখো আলুর দমটা প্রায় হয়ে গেছে, দিদি বসিয়ে দিয়েছে, আর পোলাওটা জল টল দিয়ে দিয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাইকে টাটা।